ওই আবছা অন্ধকারে মেশা ততোধিক কালো ধোঁয়াবৃত মূর্তিটা কি সত্যিই আমার বাবার সূক্ষ্মরূপ, নাকি এ কোনো দুষ্ট আত্মা অনিষ্ট সাধনে উদ্ধত, তা বোঝার মতো মনের অবস্থা আমার ছিল না। হিতাহিত বাহ্যজ্ঞান শূন্য আমি নিদারুণ কম্পিত মনে বিস্ফোরিত চোখে দেখছি ক্রমবর্ধমান সেই আবছা অশরীরী আরো সন্নিকটে এসে পড়েছে। হাজার হাজার কীটপতঙ্গ কিলবিল করছে সেই জমাট বাঁধা কালো দুর্গন্ধময় ধোঁয়াময় অশরীরী শরীরের ভাঁজে ভাঁজে। বেশ বুঝতে পারছি তার আকর্ষণ ক্ষমতা ভেঙে দিচ্ছে আমার মানসিক সচেতনতা, বোধশক্তি লুপ্ত প্রায়। আমার আশেপাশে একটা কটু বিভৎস চামড়া আর অস্থিপোড়া গন্ধ বাতাসকে অসম্ভব ভারী করে দিতে শুরু করেছে। আর কয়েক মুহূর্তেই তারপরে গাঢ় ধোঁয়ার কুণ্ডলী আমায় গ্রাস করবে সম্পূর্ণভাবে। প্রচণ্ড তাপ আমার শরীরের চামড়ায় অনুভূত হচ্ছে, যেন মনে হচ্ছে নারকীয় চিতার আগুনে ঝলসে যাব এবার, বাঁচার কোনো সম্ভাবনাই নেই। অজান্তেই কখন আমি নিজের অবচেতন মনে ইষ্ট নাম জপ করতে শুরু করেছি বুঝতেই পারিনি। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর, রামদূত অতুলিত বলধামা, অঞ্জন পুত্র পবন সুত নামা, জয় হনুমানজি কি জয়, জয় হনুমানজি কি জয়। আর সেই জপই ধন্বন্তরীর মতো কাজ দিল কিনা কে জানে। সিঁড়ির গোড়ায় শুনতে পেলাম নিধু জ্যাঠার খড়ম পড়া পায়ের শব্দ। উনি নেমে আসছেন নিচে, এই অসম বিপদে আমার পরিত্রাতা হয়ে। সাথে সাথেই ধোঁয়ার কুণ্ডলী শত ভাগে বিভক্ত হয়ে মিশে গেল ঘন অন্ধকার রাতের মায়াজালে। ভয়ে বিহুবল আমি নিস্তেজ কাটা কলা গাছের মতো ধপ করে বসে রইলাম ঘরের দাওয়ায় কোনো মতে। নিধু জ্যাঠা সিঁড়ি দিয়ে নেমে এসেই আমায় ওভাবে ঘর্মাক্ত কলেরবে বসে থাকতে দেখে চমকিত হয়ে প্রশ্ন ছুড়ে দিলেন, এ কি সমু, কি হয়েছে বাবা, এভাবে বসে আছো কেন? আমি ওনার দিকে তাকিয়ে বলতে চেষ্টা করলাম, কিন্তু পারলাম না। আমার মনের ভয়টা আমার গলার স্বরকে বিকৃত করে এক অদ্ভুত গোঙানির শব্দ করে থেমে গেল। উনি পণ্ডিত ব্রাহ্মণ, আমার ভয়ে বিহুল অবস্থা দেখেই হয়তো কিছুটা আন্দাজ করতে পারলেন আমার কি হতে পারে, এবং তৎক্ষণাৎ আমার উদ্দেশ্যে বললেন, ভয় নেই বাপ, আমি তো আছি, তোমার কিচ্ছু হবে না।
এই রকম সময় একা থাকতে নেই বাবা। তোমায় বললুম আমাদের সাথে ওপরে থাকবে এসো, কিন্তু তুমি তো শুনলেই না। অতএব আজ থেকে প্রতি রাত্রে আমি বরং তোমার সাথে থাকবো মনস্থির করেছি। তোমার জেঠিমারও সেই একই মত। চলো বাবা, অনেক রাত হলো, এবার শুতে চলো। এই বলে উনি পরম স্নেহের সাথে আমার হাত আকর্ষণ করে তুলে ধরে ঘরে প্রবেশ করলেন। সেদিনের এই ঘটনার পর আর কিছু অঘটন ঘটেনি প্রত্যক্ষভাবে। তাই নানা রকম ব্যস্ততার মধ্যে দিয়েই ঘটনার প্রচণ্ডতা হ্রাস পেতে শুরু করেছিল ধীরে ধীরে। এদিকে নিধু জ্যাঠার তত্ত্বাবধানে প্রায় নির্বিঘ্নেই ঘাট কাজ, শ্রাদ্ধ ও নিয়মভঙ্গের পালা সাঙ্গ হল। জীবন আবার স্বাভাবিক ছন্দে ফিরে এলো। আমার জীবন থেকে হারিয়ে যাওয়া মানুষগুলো হৃদয়ের অন্তরালে গোলাপ কাটার মতো বিঁধে রইল। ইতিমধ্যে এদিকে শহরে শীতের ছোঁয়া লেগেছে। কুয়াশার চাদর গায়ে কর্মব্যস্ত শহরের চেনা ছবিতে পট পরিবর্তন বিশেষ লক্ষণীয়। বেলা ছোট ও রাত বড়। বৃদ্ধ নিধু জ্যাঠা একতলার স্যাঁতস্যাঁতে ঠান্ডায় কাবু হয়ে পড়েছিলেন। সে কারণেই আমার বিশেষ পীড়াপিড়িতে একান্ত বাধ্য হয়েই তাকে দোতলায় তার নিজের ঘরে প্রত্যাগমন করতে হলো। আর তার ফলস্বরূপ কপাল পুড়ল মন্দ কপাল সত্যকামের। নিধু জ্যাঠার কড়া হুকুমে তার জায়গা হলো আমার ঘরে। প্রতি রাতের পাহারাদার হিসাবে থাকতে যে তার বিপুল আপত্তি তা বেশ বোঝা যেত, কিন্তু জ্যাঠামশায়ের হুকুমের অসম্মান করতেও সে পারেনি। নিয়তির খেলা বোঝা বড় দায়। আজ নিয়ে দিন দুয়েক হলো আমি আর সত্যকাম একসাথে শুচ্ছি একতলার ঘরে, কিন্তু তেমন কিছুই ঘটেনি। আমার সাথে সাথে সত্যর ভয়ও কিছুটা কেটেছে বোধহয়। এখন মাঝরাত, হঠাৎই ঘুমটা ভেঙে গেল। একটানা একটা হু হু শব্দ আসছে মনে হচ্ছে, যেন কাছেই কোথা থেকে। অনেকটা মনে হচ্ছে কেউ যেন কষ্ট করে হাঁপ নিচ্ছে আর কাশির বেগ সামলাচ্ছে। মনে পড়ে গেল এভাবে তো বাবা, কিন্তু এখন বাবা কোথা থেকে আসবে? লক্ষ্য করলাম অন্ধকারে ঘরে শুধু আমিই জেগে নেই, সত্যও কখন ঘুম ভেঙে উঠে বসেছে আর উৎকর্ণ হয়ে শব্দটার উৎস কোন দিক থেকে আসছে বোঝার চেষ্টা করছে। এবার আমিও নিঃশব্দে উঠে বসলাম তক্তপোষের ওপর। আর ঠিক তখনই উঠোনের দিক থেকে আমাদের ঘরের দরজার বাইরে থেকে অস্পষ্ট অথচ খানিকটা কর্কশ রুক্ষ স্বরে কে যেন বলে উঠল, খোকা দরজাটা খোল বাবা, একটু জল দে বাবা, বড় কষ্ট। অবিকল আমার বাবার গলা। সেই সাথে দরজায় মৃদু ধাক্কাও পড়ল। কটকট করে নড়ে উঠল দরজাটা।
সত্য পাংশুবর্ণ মুখ নিয়ে তড়াক করে উঠে দাঁড়িয়ে পড়ল শটাং। আর আমার কথা না বলাই ভালো, আমার সব বুদ্ধি বিবেচনা বোধ নিমেষে উধাও হয়ে গেল। আর আমি কিং কর্তব্য বিমূঢ়ের মতো দরজার দিকে এগোতে লাগলাম। কিন্তু সত্য আমায় জাপটে ধরে আমার মুখটা এক হাতে চেপে ধরে আমায় টেনে হিঁচড়ে দরজা থেকে সরিয়ে নিয়ে এলো আর ফিস ফিস করে কানে কানে বলে উঠল, ছোট্টা ঠাকুর, একেবারে চুপ থাকো, একেবারে আওয়াজ দিওনি কর্তা, দরজার বাইরে ঘোর বিপদ, ও ডাক, নিশির ডাক। এরপর আবার একই স্বর, একইভাবে, কিন্তু গর্গরসা এবার আরো দ্বিগুণ ও প্রচন্ড রাগে রুক্ষ হয়ে বলতে লাগলো,
খোকারে, দরজাটা খোল না বাবা, একটু জল দে না বাবা, বড় কষ্ট রে।
এইভাবে পরপর তিনবার খেপে খেপেই বলে উঠল। একটা মর্মভেদী নারকীয় কর্কশ স্বরে কেউ খিক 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 করে হেঁচকি তুলে হাসতে হাসতে চুপ করে গেল হঠাৎই। দরজার ওপারে যেন কাল রাত্রির নিস্তব্ধতা নেমে এলো আবার। কিছুক্ষণ ওভাবে থাকার পর আমি আস্তে আস্তে ধাতস্থ হয়ে উঠলাম। আর ঘরের কোণে রাখা প্রায় নিভু নিভু লম্ফটা একটু উস্কে দিয়ে ঘুরে দাঁড়াতেই আবার দরজায় ধাক্কা।
সোমু, সত্য, তোরা ঠিক আছিস তো বাবা?
এবারে স্বরটা নিধু জ্যাঠার। সত্য এবার বিজয়ীর হাসি হেসে ছুটে গেল দরজার দিকে। দরজাটা হাট করে খুলে দিয়ে বাইরে পা দিল সে। আর সেই সাথে ভয় মেশানো আতঙ্কে ত্রাহি স্বরে আকাশ বাতাস চূর্ণ বিচূর্ণ করে তার মরণ চিৎকারে আশপাশ ভারী হয়ে উঠল। সেই সাথে দরজাটা প্রচন্ড আক্রোশে বন্ধ হয়ে গেল। লম্ফটাও দপ করে উঠে নিভে গেল। আর বাইরে থেকে ভেসে এলো একটা উল্লসিত খিক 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 করে স্বরে হাসির আওয়াজ। ঘটনার আকস্মিকতায় আমার দম বন্ধ হয়ে এলো আর আমি মাথা ঘুরে পড়ে গিয়ে জ্ঞান হারালাম। যখন জ্ঞান ফিরল তখন আমায় ঘিরে ডাক্তার, রমা জেঠিমা, নিধু জ্যাঠা ছাড়াও পাড়ার কিছু প্রতিবেশীদেরও উৎকণ্ঠা মাখা মুখ চোখে পড়ল। শুধু সত্যকে দেখতে পেলাম না আশেপাশে। আর দেখলাম গম্ভীর মুখে দাঁড়িয়ে আছে দু তিনজন সাদা চামড়ার পুলিশ অফিসার ঘরের এক কোণে। আমার জ্ঞান ফিরেছে দেখে তারা এগিয়ে এসে আমার শারীরিক অবস্থার কথা জানতে চাইল ডাক্তারের কাছে। ডাক্তার প্রত্যুত্তরে জানালেন, স্থিতিশীল, তবে বেশি চাপ দেবেন না প্লিজ। আমার হতভম্ব মুখের প্রতি চেয়ে একজন অফিসার জিজ্ঞাসা করলেন,
বাবু, কাল রাত্রিরে কি হইয়াছিল আপনার কিছু মনে পড়ে কি?
আমি জানালাম কাল রাতে নিশি ডেকেছিল আমাকে আর সত্যকে।
আচ্ছা, সত্য সত্য কোথায়? কেমন আছে সে?
অফিসার তিনজন এ ওর দিকে মুখ চাওয়াচাই করে বিদ্রুপ মাখানো হাসি দিয়ে নিধু জ্যাঠার দিকে ফিরে বললেন, মিস্টার মুখার্জি, এনার মনের অবস্থা ঠিক নাই বলে মনে হয়। আমরা আজ আসি, কাল আবার আসব। খুনিকে চিহ্নিত করতে গেলে ওনার জবানবন্দিটা বড় প্রয়োজন আছে। ওনারা নিধু জ্যাঠার সাথে ঘর ছেড়ে বেরিয়ে যাওয়া মাত্রই আমি রমা জেঠিমাকে প্রশ্ন করলাম, খুনি মানে কি? কে খুন হয়েছে জেঠিমা? জেঠিমা জানালেন, আজ সকালে ওনারা সত্যকে উঠোনের ধারে পেয়ারা গাছের নিচে মৃত অবস্থায় পান। তার চোখ দুটো ঠিকরে বেরিয়ে এসেছিল প্রায়। প্রচন্ড ভয় মাখানো মুখের অভিব্যক্তি, সেই সাথে আপাদমস্তক রক্তাক্ত ছিল তার দেহ। কেউ যেন প্রচন্ড আক্রোশে তাকে ধারালো কিছু দিয়ে ফালা ফালা করে কেটে রেখে গেছে। আমার ঘরের আগল বাইরে থেকে দেওয়া ছিল। ঘর খুলে আমায় ঘরের কোণে অজ্ঞান অবস্থায় পাওয়া যায়। আমারও মুখ দিয়ে গ্যাঁজলা উঠে চারিদিক ভরেছিল। পুলিশ মনে করেছে এটা খুন। আমি জেঠিমাকে কাল রাতের পুরো ঘটনার কথা এবার খুলে বললাম। উনি সব শুনে বললেন, এই কথা ওনারা বিশ্বাস করলেও সাদা চামড়ার পুলিশ এসব বিশ্বাস করবে না। বিশেষত শহরাঞ্চলে নিশির ডাক ঘোর অবাস্তব হিসাবেই বিবেচিত হবে। তারপর আমার মাথায় হাত রেখে রমা জেঠিমা বললেন, সমু, এটা তোমার নবজন্ম। সত্যি নিজে মরে সত্য নিজে মরে তোমায় এক নবজন্ম দিয়ে গেছে। আমি কামাখ্যায় লোক পাঠিয়েছি গুরুদেবকে নিয়ে আসার জন্য। উনি এসে তোমায় আর আমাদের বাড়িটা বন্ধন করে দেবেন, আর যাতে কোনো বিপদ না ঘটে। এবার বাবা একটু চোখ বুজে ঘুমানোর চেষ্টা করো। আমি এখানেই আছি, তোমার আর কোনো ক্ষতি হতে আমরা দেব না। যতদিন বেঁচে আছি তুমি আজ থেকে আমাদের দুই বুড়ো বুড়ির অন্ধের যষ্টি। আর একটা কথা বাবা, এবার থেকে আমায় মা বলি আর জ্যাঠাকে বাবা বলেই ডেকো, কেমন? আজ থেকে তুমিই আমাদের ছেলে। কথাটা শুনে আমার চোখ দুটো জলে ভরে উঠলেও মনের এক কোণে পরম শান্তি অনুভব করলাম। চোখে জল নিয়ে আর আমার নতুন মায়ের হাত বুকে জড়িয়ে নিশ্চিন্তে চোখ বুজলাম, একটু নিশ্চিন্ত ঘুমের আশায়।